অভয়ার বাবা মা পরিষ্কার বলেছেন যে সিবিআই তদন্তে তারা খুশি নন। কেন না মমতাকে জিজ্ঞাসাবাদ করা হচ্ছে।
ওরা ভেবেছিল দুর্নীতি করে যাচ্ছি, যা ইচ্ছা করে যাচ্ছি, কেউ কিছু ধরতে পারবে না। মমতা ব্যানার্জি আর ওই সেদিনের পুলিশ কমিশনারের মধ্যে কি কথোপকথন হয়েছিল সমস্তটা তদন্তের আওতাধীন হওয়া উচিত।
মুখ্যমন্ত্রী কেন ন্যায়ের পথে চলতে পারেন না? মানে একের পর এক বেআইনি কাজকর্ম, মানুষ তো গণতান্ত্রিক পদ্ধতিতে এই সরকারটাকে এনেছিল, কিন্তু এই ন্যায়ের পক্ষে তো কাজই করতে পারে না।
অনুব্রতর মেডিকেল সার্টিফিকেট দেবে বিএমওএইচ মলয়পীঠের মেডিকেল। মমতা ব্যানার্জি ভেবেছিল ও ঠিক আছে, এসপি সিনহাকে মাথায় বসিয়ে দিয়ে আবার দুর্নীতি করাচ্ছি, তার আগে দুর্নীতি করিয়েছি সুবীরেশকে বসিয়ে, ওই হাসপাতাল ভাঙচুর, এখনো ওই তদন্ত কলকাতা পুলিশ করছে, ওই তদন্তভারও সিবিআই এর নেওয়া উচিত। কি পরিকল্পনায় ওই হাসপাতাল ভাঙচুর হলো, নাকি পরিকল্পনা ছিল না, কি হয়েছিল? যা ইচ্ছা তাই করবো, কেউ কিছু করতে পারবে না। আসলে এদের সমস্যাটা কি বলুন তো, এরা স্বৈরাচারী শাসক তো, এরা বেসিক্যালি ক্ষমতা পেয়েই ভেবে নেয় যে আমরা যা ইচ্ছা তাই করতে পারি। ও আর পিতামাতা তারা সত্যি সত্যি একটা ওরকম সন্তান হারিয়ে দুঃখ, এত কষ্ট বুকে চেপেও এই যে লড়াই দিচ্ছেন, কিন্তু তারপরেও এই লড়াই শুধুমাত্র অভয়ার বাবা মার লড়াই নয়, এই লড়াই প্রতিটি ভারতীয় লড়াই, প্রতিটি ভারতবাসীর লড়াই।
এই মুখ্যমন্ত্রী কেন ন্যায়ের পথে চলতে পারেন না? মানে একের পর এক বেআইনি কাজকর্ম, মানুষ তো গণতান্ত্রিক পদ্ধতিতে এই সরকারটাকে এনেছিল, কিন্তু এই ন্যায়ের পক্ষে তো কাজই করতে পারে না।
দেখুন, অনেক দিন আগে এই গৌতম দেব তিনি বলেছিলেন প্যাথোলজিক্যাল লায়ার। মানে আপনি ভাবতে পারেন যে ভারতীয় রাজনীতিতে কোনো একজন রাজনৈতিক নেতা বা নেত্রী তার ছবির নিচে লিখছে সততার প্রতীক, কাকে অ্যাডভার্টাইজমেন্ট করার দরকার হয় যা সততা নিয়ে যথেষ্ট সন্দেহ আছে? আর উনি প্রথম থেকেই শুরু করেছেন এ কাজ, ওনার হাতে খড়ি রাজনীতিতে মিথ্যা দিয়ে। মিথ্যার আশ্রয় নিয়ে রাজনীতি করলে তার পরিণতি ভয়ঙ্কর। মানে অনেক দিন আগে থেকেই আমরা সতর্ক করছি যে এত মিথ্যা কথা বললে, এত চুরি করলে, এত দুর্নীতিপরায়ণ হলে প্রশাসন চালাতে পারবেন না। শুধু চালাতে পারবেন না এটা শুধু নয়, নিজের এই পরিমাণ বিপদ ডাকবেন যে ভবিষ্যতে এদেশে থাকতে পারবেন কিনা সন্দেহ। আরো তো অনেক কিছু শোনা যায়।
যে বলছেন
উনি ওই মেডিকেল সার্টিফিকেটটা কোথা থেকে পেয়েছে বলুন তো? সে তো অনেক গপ্প শোনা যায়।
সেই হিটলারকেও এখনো জিজ্ঞাসাবাদ করা হয়নি,
হিটলার কোথায়?
পলাতক।
জার্মানিতে কোথায় আছে? লোকে তো হিটলার খুঁজছে। দেখুন, মানে একজন block medical officer of health, তিনি ওই ব্লকের সর্বোচ্চ পদাধিকারী স্বাস্থ্যক্ষেত্রে।
সে এটুকু জানবে না বা এটুকু বুঝবে না যে সে গিয়ে একটি বেসরকারি প্রতিষ্ঠানে গিয়ে কাজ করছে এবং সেখানে থেকে অনুব্রত মণ্ডলকে মেডিকেল সার্টিফিকেট দিচ্ছে, আর বেসরকারি মেডিকেল কলেজও ব্লক মেডিকেল অফিসার অফ হেলথের পরিষেবা নিচ্ছে।
এটারও তো তদন্ত হওয়া উচিত।
অবভিয়াসলি এই যে বিভিন্ন এই যে মেডিকেল কলেজগুলো রেকগনিশন পাওয়ার সময় যে চিকিৎসকদের কুমিরছানা করে দেখায়, কুমিরছানার মতো করে দেখায় রেকগনিশন পাওয়ার জন্য, এ তো মানে সুবিদিত। কিন্তু এই যে কুমিরছানা দেখানো, তারা কোথাকার চিকিৎসক, কি তাদের পরিচয়, এগুলো তো তদন্ত হওয়া উচিত, প্রকৃত তদন্ত। এবং এই ব্লক মেডিকেল অফিসার অফ হেলথকে ইমিডিয়েট তাকে শোকজ করে, তাকে সাসপেন্ড করে, তার এগেনস্টে ডিসিপ্লিনারি প্রসিডিং ইনিশিয়েট করে তার সার্ভিস টার্মিনেট করা উচিত। কারণ স্বাস্থ্যক্ষেত্রে বিশেষ করে চিকিৎসকদের তিন ধরনের ক্যাডার রয়েছে। তারা WBHS অর্থাৎ West Bengal health service cadre হতে পারে, WBPH and AS হতে পারে, West Bengal public health and administrative service, যেটা BMOH, CMOH, ACMOH, DHS, এরা হচ্ছে ওই WBPH and AS cadre. আর হচ্ছে WBEMES, West Bengal medical education service, যেমন মেডিকেল কলেজের প্রফেসররা WBMES cadre, অন্যান্য চিকিৎসকরা WBHS, West Bengal health service cadre. এই হেলথ সার্ভিস ক্যাডার যারা, তারা NPA ছেড়ে দিয়ে প্র্যাকটিস করতে পারে। আর WBPH and AS ওরা বাধ্যতামূলকভাবে NPA পান এবং তারা কখনো প্র্যাকটিস করতে পারেন না। নন প্র্যাকটিসিং পোস্ট, BMOH, CMOH এগুলো নন প্র্যাকটিসিং পোস্ট, DHS এগুলো নন প্র্যাকটিসিং পোস্ট, আপনি প্র্যাকটিস করতে পারেন না। তাহলে একটা নন প্র্যাকটিসিং পোস্টে বসে বাইরে বিয়ে দিলেন কেন? বাইরে গিয়ে চিকিৎসা করছেন, কার অনুমতি নিয়েছেন? CMOH অনুমতি দিয়েছে আপনাকে? অনুমতিপত্র দেখান, তাহলে বুঝতে হবে। যদি CMOH অনুমতি দেয় বা DHS অনুমতি দেয়, তাহলে জানতে হবে তারাও ইনভলভ। আর যদি তা যদি না দেয়, তাহলে ওর এগেনস্টে কেন এখনো পর্যন্ত ব্যবস্থা গ্রহণ করছে না? আর আসলে সব এক সূত্রে গাথা। অনুব্রতর মেডিকেল সার্টিফিকেট দেবে BMOH মলয়পীঠের মেডিকেল কলেজ। এই তো মানে সাধারণ কথা। অনুব্রত ইয়েতে থানায় যেতে পারছে না, কটকট কটকট করে পার্টি অফিস যাচ্ছে। শুধুমাত্র এই আপনারা দেখাচ্ছেন বলে ওটা বাধ্য হয়ে পিছনের গেট দিয়ে গেছে। তার মাঝে আবার যে পুলিশ অনুব্রতের ব্যাপারে এত নিষ্ক্রিয়, সেই পুলিশ আবার ABP আনন্দের এডিটর সুমন দেকে চিঠি দিচ্ছে। মানে কি, মানে অঘোষিত ইমার্জেন্সি চলছে নাকি? ও কোন অধিকার বলে দেয়? আমি বলেছি ABP আনন্দকে, ওর বিরুদ্ধে যদি ব্যবস্থা না হয় আপনারা আইনগত ব্যবস্থা নিন। কেন মানে ও কোন অধিকার বলে দেয় যে মানে আপনি শোতে কি চালাবেন, আমি কি বলবো মমতা ব্যানার্জি ঠিক করে দেবে?
যদি তোমার মনে হয় আমার বিরুদ্ধে মামলা করো, মামলা করবো বলে হুমকি দিচ্ছে। এই যে বলি মমতা ব্যানার্জি চোর, ইয়ে করবে নাকি? মমতা ব্যানার্জি চোর, মমতা ব্যানার্জি চুরি করেছে তাই চোর। পরিষ্কার কথা, আইন মোতাবেক সরকার চালাতে হবে, আইন মোতাবেক প্রশাসনটা চালাতে হবে। এর ব্যত্যয় ঘটলেই আমরা চেপে দেবো।
অভয়ার বাবা মা পরিষ্কার বলেছেন যে সিবিআই তদন্তে তারা খুশি নন। কেন না মমতাকে জিজ্ঞাসাবাদ করা হচ্ছে না, মমতাকে জিজ্ঞাসাবাদ করলে সব বেরিয়ে আসবে।
একদম আমি প্রথম দিন থেকে বলেছি, আজকে তারা বলছেন, হ্যাঁ তারা বুঝতে পারছেন নিশ্চিতভাবেই, এবং অভয়ার পিতামাতা তারা সত্যি সত্যি একটা ওরকম সন্তান হারিয়ে, মানে খুব স্বাভাবিক, এত দুঃখ এত কষ্ট বুকে চেপেও এই যে লড়াই দিচ্ছেন, আমি তাদের উভয়কেই হ্যাটসঅফ জানাই। কিন্তু তারপরেও এই লড়াই শুধুমাত্র অভয়ার বাবা মার লড়াই নয়, এই লড়াই প্রতিটি ভারতীয় লড়াই, প্রতিটি ভারতবাসীর লড়াই। মমতা ব্যানার্জি আর ওই সেদিনের পুলিশ কমিশনারের মধ্যে কি কথোপকথন হয়েছিল, ফেস টাইমে কি কথোপকথন হয়েছিল, সমস্তটা তদন্তের আওতাধীন হওয়া উচিত। ওই হাসপাতাল ভাঙচুর এখনো ওই তদন্ত কলকাতা পুলিশ করছে, ওই তদন্তভারও সিবিআই এর নেওয়া উচিত। এবং কি পরিকল্পনায় ওই হাসপাতাল ভাঙচুর হলো, নাকি পরিকল্পনা ছিল না, কি হয়েছিল, সঠিক তদন্ত হওয়া উচিত। এর পিছনে কোনো সুচিন্তিত মাথা ছিল কি না, কার সাথে কার কথা হয়েছিল, ফেস টাইমে কে কার সাথে কি বলেছিল, সবটা তদন্তের আওতাধীন হওয়া উচিত। প্রথম থেকে বলে আসছি, আমি তো প্রথম থেকে বলছি, দেখুন সিবিআই এর উচিত দুর্নীতিকাণ্ডে মমতা ব্যানার্জিকে হেফাজতে নেওয়া উচিত না, শুধুমাত্র এই ফেস টাইমের জন্যই জেলের বাইরে আছে। তো মানে ডিরেক্ট বলছি, মমতা ব্যানার্জি যখন এসএসসির দুর্নীতি, মমতা ব্যানার্জির দুর্নীতিটা মমতা ব্যানার্জি করিয়েছে, অন্য কেউ না। মমতা ব্যানার্জি নিজে হাতে দুর্নীতি করিয়েছে। এই ও চাকরি দলে ঢুকিয়ে নে, ওকে একটা টিকিট দিয়ে দে এমপির, আর সঙ্গে ওর মেয়েকে চাকরি দিয়ে দে। ধরা পড়ে গেছে, আন্দোলন করছে, ওদেরকেও দু নম্বরই করে চাকরি দিয়ে মমতা ব্যানার্জি দিয়েছে। এই অঙ্কিতার চাকরিও মমতা ব্যানার্জি দিয়েছে, ইনসানের চাকরিও মমতা ব্যানার্জি দিয়েছে, সব দু নম্বরই মমতা ব্যানার্জির করা। ছেলে আজকে যারা চাকরি হারিয়েছে, তো তারাই দেখবেন সোশ্যাল মিডিয়ায় লিখছে। তারা দিনের আলোর মতো তাদের কাছে পরিষ্কার হয়ে গেছে প্রতিটি নাগরিকের কাছে যে এই দুর্নীতি করেছে মমতা ব্যানার্জি, করিয়েছে মমতা ব্যানার্জি। এই দুর্নীতির পিছনে মূল অনুপ্রেরণাদাত্রী হচ্ছে মমতা ব্যানার্জি। তিনি যদি চাইতেন তাহলে একটিও দুর্নীতি হতো না। তিনি চেয়েছেন, তাই দুর্নীতি হয়েছে। তিনি না চাইলে দুর্নীতি কখনো হতে পারত না। তিনি চেয়েছেন তাই দুর্নীতি হয়েছে। তিনি যদি না চাইতেন তাহলে দুর্নীতি হতো না। খুব পরিষ্কার কথা, মমতা ব্যানার্জি এই দুর্নীতি থেকে বেনিফিটেড হয়েছে। তার কারণ মমতা ব্যানার্জি কাউকে দলে ঢুকিয়ে তার মেয়েকে চাকরি দিয়েছেন, আবার কাউকে সেই চাকরি পাওয়া বিরুদ্ধে আন্দোলনের ক্ষেত্রে মুখ বন্ধ করার জন্য কাউকে চাকরি দিয়েছেন, আরও বিভিন্নভাবে তিনি চাকরি দিয়েছেন। আর অর্থের বিনিময়ে কিভাবে চাকরি হয়েছে এখনো পার্থ চ্যাটার্জি জেলে। চাকরি দুর্নীতি হলো, এই পরিমাণ দুর্নীতি ভারতবর্ষে আর বলুন তো কোন সরকার এই পরিমাণ দুর্নীতি করেছে? দুর্নীতি অনেক সরকার করেছে, অনেক জায়গাতেই হচ্ছে, কিন্তু এই পরিমাণ দুর্নীতি এবং তাও আবার শিক্ষাক্ষেত্রে, এটা পশ্চিমবঙ্গ এই বর্তমানে তৃণমূল সরকার ছাড়া ভারতবর্ষের অন্য সরকাররা এই পরিমাণ দুর্নীতি করতে সক্ষমই হবে না, যেটা মমতা ব্যানার্জি একমাত্র তার সক্ষমতার পরিচয় রেখেছে এই ক্ষেত্রে দুর্নীতি করে। তিনি দুর্নীতির ক্ষেত্রে নাম্বার ওয়ান হয়েছে।